Hi guys, my name is Sara. আজকে আমরা খেলতে যাচ্ছি বল চ্যালেঞ্জ। তোমরাও কলম ভিডিওটা দেখবা, লাগে একটা লাইক করে দিবে। কেন আমরা কষ্ট করে ভিডিও চ্যালেঞ্জ। আজকে আমার ফার্স্ট টাইম। আসুন নারে বল খেলাটা শুরু করা যাক। তো আমরা একটা কথা ভুলে গিয়েছিলাম বলতে, এখন বলি ফেলি। সেটা হচ্ছে আমরা তো আজকে ফার্স্ট ভিডিও করতেছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিয়ে। এখন আসেন আমরা বল খেলা শুরু করি। এই যে দেখেন বল চারটা, আমরা বলগুলো এই যে এই বাটিতে যদি তিনটা ফেলতে পারি না রে, আমরা এই পুরস্কারটা ভাইয়ার পক্ষ থেকে পাবো। আসেন না রে খেলাটা শুরু করি। তো গাইস আমরা বল খেলাটা শুরু করি। একটা বলটা মারতে হবে আমরা প্লিজ যদি করে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আরে ও শিট, বললো না। আরেকটা চেক করি, আল্লাহ প্লিজ এটা যদি ঢুকাই দাও। আসেন, এটা বললো না। এবার যদি পড়ে, এটা বললো না। এখন আমার ফেভারিট একটা একটু মজা দিচ্ছে, আমি পরে দেখা যাচ্ছে।
One minute later.
Hi guys, আমরা চলে এসে পড়েছি।
क्या बोला तूने?
লাস্ট একটা বল আছে, এখন আমরা এই বল ঢুকাতে পারলে ভাই একটা অফার দিয়েছে, যদি ঢুকাতে পারি না রে এই সুন্দর পুতুলটা আমাকে দিয়ে দিবে। আসুন না রে তাড়াতাড়ি শুরু করে দেখ, আল্লাহ প্লিজ। আমি নিব না, আমি দেব না,
দাও, বল দাও, বল দাও, বল দাও।
দিব না। না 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 না।
যাও, এমনি আসো, এমনি এমনি আসো। দরজার সামনে দাঁড়াও, দরজা দরজা খুলো,
আসছো খুশি
সামনে দাঁড়াও,
দাঁড়াচ্ছি।
পিছে পিছে ঘুরো, যাও।
তো ওকে গাইস, আমাদের ভিডিও এই পর্যন্তই আছে। আপনারা সুস্থ থাকেন আর আমাদের চ্যানেলগুলো আরো লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে থাকবেন, না আমরা আরো নতুন নতুন ভিডিও বানাবো।
क्या बोला तूने?
এখন আমরা টাটা নেই, আল্লাহ হাফেজ।